সন্তান বাবা-মায়ের হাত থেকে রক্ষা পেতে চান এমনটি খুব একটা শোনা বা প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করতেও দেখা যায় না, কিন্তু তেমনটি ঘটেছে ভারতে। দুই মেয়ে প্ল্যাকার্ড নিয়ে আদালত এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। দুটো প্ল্যাকার্ড, একটাতে লেখা আমরা যৌনকর্মী নই, মাদকাসক্তও নই, অন্যটায় মাননীয় বোম্বে হাইকোর্ট, আমরা আক্রান্ত, বিচার চাই। বোম্বে হাইকোর্ট থেকে মেরিন ড্রাইভ পর্যন্ত এভাবেই বুকে প্ল্যাকার্ড ধরে হাঁটলেন দুই বোন, ২৩ বছরের শিবাঙ্গী সুলে ও ২১ বছরের সামিরা সুলে। কেন এইভাবে প্রতিবাদ জানাতে বাধ্য হলেন তারা? শিবাঙ্গীদের দাবি, তারা যৌনকর্মী এবং মাদকাসক্ত বলে নালিশ করে মালাড থানায় অভিযোগ জানিয়েছিলেন তাদের বাবা মা। পুলিশ কোনো ব্যবস্থা না নেয় বোম্বে হাইকোর্টের দ্বারস্থ হন শিবাঙ্গীদের মা বাবা। কোনো ব্যবস্থা না নেয় বোম্বে হাইকোর্ট মালাড পুলিশের তিরস্কার করে। শিবাঙ্গী ও সামিরার অভিযোগ, স্বাধীনভাবে বাঁচতে চাওয়ায় বাবা মা তাদের অত্যাচার করতেন ও ঘরে আটকে রাখতেন। গত ২৪শে ডিসেম্বর শিফু সংস্কৃতির প্রতিষ্ঠাতা সুনীল কুলকার্নি ও মালাড পুলিশের সহায়তায় তাদের বন্ধুরা শিবাঙ্গী ও সামিরাকে উদ্ধার করেন। এরপর মালাড পুলিশের কাছে বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাইলেও পুলিশ তা নিতে অস্বীকার করে বলে দাবি করে দুই বোন। উপরন্তু তাদের বসিয়ে নীতি শিক্ষার ক্লাস দেয়া হয় বলে জানান সুনীল। এরপর বুধবার শিবাঙ্গী সামিরার বাবা মায়ের দায়ের করা অভিযোগের ভিত্তিতে পুলিশ বোম্বে হাইকোর্টকে জানায় সুনীল কুলকার্নি ও তার শিফু সংস্কৃতি সেক্স ও মাদক চক্রের সঙ্গে জড়িত। এরপরই আদালত মালাড পুলিশকে বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব না দেওয়ার জন্য তিরস্কার করেন। দুটি বোনের প্ল্যাকার্ডেই লেখা ছিল save us from our parents. কেন বাবা মায়ের হাত থেকে বাঁচতে চাইছেন তারা? সামিরা বলেন, আমরা শুধু স্বাধীনভাবে নিজেদের মতো করে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু বাবা মা আমাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। ওরা বলছেন আমরা সেক্স ও মাদক চক্রের সঙ্গে জড়িত। শিফু সংস্কৃতির বিরুদ্ধে বোম্বে হাইকোর্টকে প্রভাবিত করার চেষ্টা করছেন। শিফু সংস্কৃতি শেখায় কিভাবে নিজের শরীর ও মনকে নেতিবাচক চিন্তাভাবনা থেকে মুক্ত রাখতে হয়। যদিও সম্পূর্ণ ভিন্ন কথা বলেছেন শিবাঙ্গী সামিরার বাবা আইনজীবী সন্দেশ পাটিল। তার বক্তব্য, বড় মেয়ে শিবাঙ্গী পেশা আইনজীবী, ছোট মেয়ে সামিরা আর্কিটেকচারের শেষ বর্ষে পড়াশোনা ছেড়ে কুলকার্নি শিফু সংস্কৃতিতে যোগদান করেছেন। নিজের গতিবিধি সম্পর্কে তারা বাড়িতে ক্রমাগত মিথ্যা বলে চলছেন। প্রশ্ন করা হলে বাবা মায়ের বিরুদ্ধে তাদের নির্যাতন করার অভিযোগ এনে বাড়ি ছাড়েন দুই মেয়ে। শিবাঙ্গী বলেন, আমাদের পেছনে গুন্ডাটা ধাওয়া করেছে, পুলিশ যখন তখন আমাদের তলব করে ঘন্টার পর ঘন্টা হেনস্থা করছে, আমরা আক্রান্ত। বোম্বে হাইকোর্টকে অনুরোধ করছে আমাদের বাবা মায়ের হাত থেকে রক্ষা করুন।
অন্যদিকে সুনীল কুলকার্নি বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। আমার অপরাধ, আমি পুলিশের সাহায্যে ওদের বাড়ি থেকে উদ্ধার করে এনেছিলাম। এখন ওদের অভিভাবকরা অভিযোগ করছে আমি ওদের হিপনোটাইজ করে যৌন হেনস্থা করেছি, যা সম্পূর্ণ মিথ্যা। মালাড পুলিশের সিনিয়র ইন্সপেক্টর সুধীর মহাদিকের কথায়, আদালত এখনও নির্দিষ্ট কোনো নির্দেশ দেয়নি। ওই দুই তরুণের বিরুদ্ধে প্রাথমিকভাবে বেআইনি কিছু করার প্রমাণ মেলেনি। আদালতের নির্দেশ পেলে এই বিষয়ে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।